লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দক্ষিণী সুপারস্টার থেকে রাজনীতির ময়দান থালাপতি বিজয়ের পথ চলা এখন নতুন এক মোড় নিয়েছে। অভিনয়ের গ্ল্যামার ছেড়ে এবার তামিলনাড়ুর রাজনীতিতে নিজের অবস্থান পরিপক্ক করতে থালাপতি বিজয়ের। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় থালাপতি বিজয়ের এক ভিডিও চলছে ট্রেন্ডিংয়ে। দেখা যাচ্ছে সে মুসলিমদের ইফতার পার্টিতে ইফতার করতেছে এবং নামাজও পড়ছে, যার কারণে চলছে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা এবং আলোচনা। এরই মধ্যে জানা গেছে যে মুসলিম সম্প্রদায়কের প্রতি সংহতি জানিয়ে থালাপতি বিজয় সারাদিন রোজা রেখেছিলেন এবং তাদের সাথে নামাজও আদায় করেছেন। এবং এই ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় 15টি মসজিদের ইমাম এবং 3000 মুসল্লি। এর মধ্যে থালাপতি বিজয় ছিলেন এই ইফতার পার্টিতে। থালাপতি বিজয়ের ইফতারের ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে তার ভক্তদের মাঝে সৃষ্টি হয়েছে মতভেদ। কেউ কেউ এটাকে সাধুবাদ জানিয়েছেন, আবার কেউ কেউ এটাকে রাজনীতির কৌশল বলেও মনে করছে। এছাড়া আরও জানা গেছে যে তিনি রাজনীতির পাশাপাশি তার ক্যারিয়ারের শেষ সিনেমা জননায়ক নিয়ে কাজ করছে। এটাই হচ্ছে তার ক্যারিয়ারের শেষ সিনেমা। থালাপতি বিজয়ের 69তম সিনেমা হচ্ছে জননায়ক। থালাপতি বিজয়ের ক্যারিয়ারের শেষ সিনেমাটি জননায়ককে থালাপতি বিজয় অভিনয় করিতেছেন একজন রাজনীতিবিদ হিসেবে। এবং এই জননায়ক সিনেমায় অভিনয় করার জন্য থালাপতি বিজয় যে পারিশ্রমিক নিয়েছেন তা ইন্ডিয়ান সকল অভিনেতা এবং অভিনেত্রীর চেয়ে ঊর্ধ্বে অনেক। 275 কোটি রুপি নিয়েছেন তার জীবনের ক্যারিয়ারের শেষ সিনেমা জননায়কের জন্য। এরই মধ্যে ভারতীয় সিনেমার সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতা হয়ে গেলেন থালাপতি বিজয়। শাহরুখ খান, সালমান খান এবং প্রভাসদের মতো তারকাদের পিছনে ফেলে এখন ভারতীয় সিনেমার দামি তারকা হয়ে উঠেছেন থালাপতি বিজয়।
তারকাদের পেছনে ফেলে তিনি এখন সিনেমা জগতের সবচেয়ে দামি তারকা।